নিতে চাই। আজরাইল বলেন, ম্যাডাম সময় নাই, সময় নাই, রেডি হয়ে যান, অল্প কিছুক্ষণের মধ্যে আপনার জানটা আমি কবজ করে নিয়ে যাব। মারিয়াম বিছানায় শুয়ে পড়লেন। অতঃপর বললেন, ভাই আজরাইল, আল্লাহর হুকুম তুমি তো পালন করবাই, আমার জান তুমি কবজ করবা, আমার বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, তুমি আমার জান কবজ করে নাও, তবে আমার জীবনের বিদায়ের বেলায় একমাত্র আদরের সন্তানের মাথার মধ্যে হাত বুলাইতে পারলাম না, আমার সন্তানের কাছ থেকে আমি বিদায়টা নিতে পারলাম না, এই দুঃখ কষ্ট নিয়েই বুঝি আমার পৃথিবী থেকে যাইতে হলো। এই কথা বলে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লেন। মারিয়ামের জান আজরাইল এবার কবজ করে নিলেন। এরই ভিতরে হযরত ঈসা নবী ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে দেখেন মা সোজা হয়ে ঘুমাইতে আছে। মনে মনে ভাবলেন, আমার মা মনে হয় আজকে জীবনের প্রথমবারের মতো বড় আরামে ঘুমাইছে। কিন্তু বুঝতে পারেন নাই জনম দুঃখিনী মা বিদায় নিয়েছেন। এবার মাকে ডেকে বলেন, মা, মা তুমি উঠো, দেখো আমি তোমার জন্য কতগুলো খাবার সংগ্রহ করেছি। মা তুমি উঠো, মা তুমি খাও, আমি তোমাকে খাওয়াই দিব গো মা। সারা শব্দ নাই। মায়ের মাথার মধ্যে টাচ করলেন, মাথা ঠান্ডা হয়ে গেছে। হাতের মধ্যে টাচ করলেন, হাতও ঠান্ডা হয়ে গেছে। পায়ের মধ্যে টাচ করলেন, পাও ঠান্ডা হয়ে গেছে। আর বোঝার বাকি রইল না, জনম দুঃখিনী মা চিরতরে বিদায় নিয়ে চলে গেছে। হাউমাউ করে কান্না শুরু করলেন, মা গো, ও মা, তুমি কামটা কি করলা গো মা? মা এইভাবে তুমি আমাকে খাবার আনতে পাঠাইয়া তুমি চলে যাইবা, আমাকে একা রাইখা চলে যাইবা। মা গো, এটা যদি আমি জানতাম আমি কোনোদিন তোমাকে ঘরে একা রাইখা খাবার আনতে আমি বাইরে যাইতাম না। দীর্ঘ সময় কান্নাকাটি করার পরে চিন্তা করলেন, লাভ হবে কি কান্না করলে? মার তো গোসল করাতে হবে, মায়ের কাফনের কাপড় পরাতে হবে, জানাজা পরে মাকে দাফন করতে হবে, একা একা কিভাবে করব, সম্ভব না। গভীর পাহাড়ের ভিতরে কোনো মানুষ নাই, কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই। অতঃপর সেখান থেকে বের হয়ে তিনি রাস্তায় আসলেন। রাস্তায় এসে দেখেন ছয়জন মানুষ, তারা কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে ফিস ফিস করে কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে চলছে। ঈসা নবী তাদের ডেকে বলেন, বন্ধুরা, আমার নাম হলো ঈসা, আমার মায়ের নাম হলো মারিয়াম।
আমার মা কতক্ষণ আগে মারা গেছেন। ও বন্ধুরা, আমার মায়ের গোসল, কাফন দাফন এভরিথিং আমি একা একা কিভাবে করব? তোমরা যদি আমার একটু সাহায্য করতাম আমি উপকৃত হইতাম, কৃতজ্ঞ হইতাম। সেই ছয়জন লোক ডেকে বলেন, ভাই ঈসা, তোমার নাম ঈসা, তোমার মায়ের নাম মারিয়াম, সেটা তো আমরা আগে জানি। আমরা মূলত তোমার মায়ের কাফন দাফন সহ যাবতীয় সব কাজ করার জন্য এসছি। আমরা এই দুনিয়ার কোনো মানুষ না, আমরা হইলাম আল্লাহর পাঠানো ফেরেশতা। এবার ফেরেশতাদেরকে নিয়ে হযরতে মারিয়ামের গোসল করালেন। মাকে গোসলের পরে কাফনের কাপড় পরিয়ে জানাজা আদায় করে কবরে রাখলেন। কবরে দেওয়ার পরে ঈসা নবী এবার একা হয়ে গেলেন। কবরের পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করে, মা আমি একা হয়ে গেলাম গো মা, ও মা কত কষ্ট তোমারে দিলাম, তোমার কাছে আমি ক্ষমাটাও চাইতে পারি নাই গো মা। আস্তে আস্তে আরো বয়স হলো, বড় হয়ে গেলেন। বড় হয়ে যাওয়ার পর ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আনুষ্ঠানিকভাবে নবুয়ত দান করলেন। নবুয়ত দান করার পাশাপাশি মুর্দাকে জিন্দা করার ক্ষমতা দিলেন। সুবহানাল্লাহ। এই জায়গাটা আইবার লাগি আমি ঘটনাটা কইছি, কথা বুঝছেন? ঈসা নবী মুর্দা জিন্দা করতে পারতেন, এবার মারে তিনি জিন্দা করবেন। কোরআনে আল্লাহ বলছেন যে ঈসা নবী তিনি মুর্দা জিন্দা করতে পারতেন। কার হুকুমে? কার হুকুমে? ঈসা নবী বড় হইলেন, বড় হয়ে আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ তুমি ভালো করে জানো গো মাবুদ, আমার মায়ের কাছে আমি ক্ষমাটাও চাইতে পারি নাই। আজরাইল আমার মার জান কবজ করে নিয়ে আসছে, মাকে আমি শেষ কথা বলতে পারি নাই, মায়ের চেহারাটা দেখতে পারি নাই, মায়ের কাছে ক্ষমাটাও চাইতে পারি নাই। ওগো আল্লাহ, তুমি যদি একটু অনুমতি দিতা, তুমি তো আমারে মুর্দা জিন্দা করার ক্ষমতা দিয়েছ, তুমি যদি অনুমতি দিতা আমার মাকে আমি জিন্দা করতাম, জিন্দা করে মায়ের কাছে ক্ষমাটা চাই নিতাম, আর মারে জিজ্ঞাসা করতাম আমার মার জিন্দিগিতে তিনি কোন ব্যথাটা বড় ব্যথা পাইছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে ডাক দেয়া বললেন, ঈসা যাও, তোমার মাকে জিন্দা করার অনুমতি আমি তোমারে দিয়ে দিলাম। ঈসা নবী আবার মায়ের কবরের পাশে গেলেন, কবরের পাশে গিয়ে ডাক দিয়া বললেন, উম্মি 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 কুমি বিইজনিল্লাহ, মা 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 মা, তুমি আল্লাহর হুকুমে কবরের ভিতর থেকে উঠে দাঁড়াইয়া যাও।
সঙ্গে সঙ্গে কবর মাঝপথে ফেটে গেল। হযরতে মারিয়াম বের হয়ে আসলেন, তার মাথার মধ্যে ধুলাবালু লেগে আছে। নিজের হাতে ধুলাবালুগুলো পরিষ্কার করতে করতে সন্তানের মাথার মধ্যে হাত বুলাইয়া বলেন, বাবা তুমি কেমন আছো? সন্তানকে বলেন নাই, ভুলেন নাই। ঈসা নবী চোখের পানি ফেলে দিয়ে বলেন, মা আমারে খাবার আনতে পাঠাইয়া এমন ভাবে তুমি চির বিদায় নিয়ে চলে আসবা মা, এমনটা যদি আমি জানতাম মাগো তোমাকে ঘরে একা রাইখা আমি কোনোদিন খাবার আনতে যাইতাম না। মাগো তোমার বিদায়ের বেলায় তো আমি তোমারে দেখতে পারি নাই, তোমার কাছে ক্ষমাটাও চাইতে পারি নাই, আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে তোমারে জিন্দা করলাম গো মা। ও গো মা, তোমার কাছে আমার আবেদন হইল, কত কষ্ট দিছি, তুমি আমার জীবনের দেওয়া কষ্টগুলো মাফ কইরা দিও। ও গো মা, আর একটা কথা তোমারে বলি গো মা, কত কষ্ট দিছি তোমার জিন্দিগিতে মা, যে কষ্টগুলো দিলাম এর মধ্যে কোন কষ্টটা বড় কষ্ট ছিল, বড় ব্যথা ছিল, তুমি যদি একটু বলতা। মারিয়াম বলেন, বাবারে, সন্তানের দেওয়া কষ্ট মা কোনোদিন মনে রাখে না। ও বাবা, তুমি যে আমারে কি কষ্ট দিছো আমার মনে নাই, এটাই হলো বাস্তবতা। সন্তানের দেওয়া কষ্ট মা বাবা কোনোদিন মনে রাখে না, এটাই সত্য। বেয়াদবি করার পর রাত 2টা বাজে যদি ঘরের দরজায় দাঁড়াইয়া একটিবার মা বলে ডাক দেই, সঙ্গে সঙ্গে মা সব দুঃখ কষ্ট ভুললা গিয়া সন্তান রে বুকে জড়ায় নেয়। বাবা, এরই নাম হলো মা, এরই নাম হলো বাবা। সেই মা আর বাবারে কষ্ট দিয়া শান্তি পাইবা না? দিবা কোনোদিন কষ্ট দিবা? এটাই বাস্তবতা রে বাবা। মা বাবা ভিন্ন রকম ভালোবাসা সন্তানের প্রতি পোষণ করে। হযরতে ঈসা নবীকে মারিয়াম বলছিলেন, বাবারে, সন্তানের দেওয়া কষ্ট মা তো মনে রাখে না, তুমি আমারে কি কষ্ট দিছো আমার তো মনে নাই, তবে বাবা একটি ব্যথা আমি এখনো বলতে পারি না, আমি হাড়ে হাড়ে টের পাইতেছি রে বাবা, আমার মাথার চুলের পশমের গুড়ায় গুড়ায় ব্যথাটা অনুভব করতেছি। বাবা, এই ব্যথাটা তুমি আমারে দিছো না রে বাবা। তুমি যখন আমার জন্য খাবার আনতে গেছিলা, আজরাইল যখন আমার জানটা কবজ করতে আইছিল, বাবার এই সময় আজরাইল যে আমার সাকরাতের সময় ব্যথাটা দিছিল রে বাবা, আমার মনে হচ্ছিল বাবা আমি কত বড় ব্যথা পাইছিলাম। মনে হচ্ছিল সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের ব্যথা যদি এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হইতো, আর আমার মরণের সময় সাকরাতের ব্যথাটাকে যদি আরেক পাল্লার মধ্যে রেখে দেওয়া হইতো, আমার মরণের ব্যথাটাই বুঝি সারা দুনিয়ার সমস্ত ব্যথা থেকে বেশি ভারী হয়ে যেত।
বুঝতে পারছেন মরণের ব্যথা কত কঠিন? একটা ওষুধ দিমু সকাল বিকাল হোমিও মেডিসিনের মতো, মরণের ব্যথাটা হইব না। মনে আসেনি? এখন আমি ওষুধ দেওয়া শুরু করি, পরীক্ষা নিরীক্ষা শেষ হয়েছে, চাচা ব্যথা কয়টা আর ওষুধ কয়টা নেবেন তো, রেডি তো? সারা জীবনের জন্য ওষুধ সঙ্গে রাখবেন, একেবারে মুখে মুখে রাখবেন, ইনশাআল্লাহ মরণের ব্যথা আপনার হবে না। আজরাইল তো আমার নবীর কাছে বলছিলেনই, ইয়া রাসূলুল্লাহ আমার দয়া মায়া নাই, দয়া মায়া থাকলে কি আমি কষ্ট দিতে পারতাম? বকরি টাইনা ছিঁড়ে ফেললে বকরিটা যেমন কষ্ট পায় জীবন্ত অবস্থায়, তদ্রূপভাবে একটা মানুষের জান কবজ করার সময় আমি আরো বেশি ব্যথা দেই। তবে ইয়া রাসূলুল্লাহ আপনার কিছু উম্মতের ব্যাপারে আমার একটা কনসিডারেশনের ঘোষণা আছে, একটু খাতির আছে, মহব্বত আছে। আপনার যেসব উম্মত আপনাকে মহব্বত করিয়া আপনার তরিকা মতে জিন্দিগি চালাইয়া মহব্বত করিয়া করিয়া সকাল বিকাল আপনার উপরে দুরুদ পাঠ করবে, আমি যখন তার জানটা কবজ করতে যাব খাতির করব, নবীদের মতো মৃদুভাবে হালকাভাবে জানটা কবজ করে নিব, আপনার উপরে দুরুদ পাঠকারী উম্মত কোনো টেরই পাবে না। বাবাজি এবার বলেন তো দেখি মরণের ব্যথার ওষুধটার নাম কি? কমপক্ষে সকালে 10 বার, বিকালে 10 বার, বেশি যত ফরন যা ততই ভালো। কমপক্ষে সকালে 10 বার, বিকালে 10 বার মহব্বতের সহিত আমার নবীরে ভালোবাসা, নবীর তরিকা মতো চললা দুরুদটা পড়বেন, দুরুদটা পড়বেন। আপনার মরণের সময় আজরাইল আপনার জান কবজ করার সময় মৃদু হালকাভাবে জানটা কবজ করবে, আপনি মোটামুটি কিছু টেরও পাইবেন না। সুবহানাল্লাহ বলেন। ইনশাল্লাহ দুরুদের আমল চলবো। তো মরণের ব্যথার ওষুধটার নাম কি শরীফ কও? দরুদ শরীফ। মন থাকবো নি? সকালে 10, বিকালে 10। আর বেশি পড়তে পারলে তো আপনি সান কপাল্লা কপালওয়ালা, 100 বার পড়তে পারলে তো কপাল ভালো। আরো 100 বার পড়লে কি হইব, কি কই হইলে তাম। ওই আরিফ ভাই আইসে, ও আরিফ ভাই আইসে, বাড়াই লাইলে আবার অসুবিধা, ব্যথার ওষুধ দিয়া যায়। রব্বানি সাহেব, আরিফ রব্বানি সাহেব কি আইছে না? সব কমু, সব কমু, মানে আন্দাজ করে কতক্ষণ কোন লাগবো ততক্ষণ কমু আর কি, কথা বুঝছেন না? ঠকাইতাম না সভাপতি সাহেব, নামটা লইতারছি না তাতে কি হয়েছে, ঠকাইতাম না ইনশাল্লাহ। ব্যথার ওষুধ 60টার ব্যথার 3টা ওষুধ দিয়ে ভরে যাবো, এর আগে যাওয়া যাবে নাই, কারণ এখন তো আর দিতে সময় লাগে গেছিল। 2019 সালে আপনার এই করোনার সময়, কোভিড-19-এর সময়, যাদের করোনা হইতো অ্যান্টিবায়োটিক 2 বেলার জায়গায় 5 বেলা দিত, কই বেলা দিত? তো আমি যে এখন অ্যান্টিবায়োটিকটার নাম কমু, এই অ্যান্টিবায়োটিকটা 5 বেলা, বলেন কয় বেলা? এটা সারণ যাইতো না, মাঝে দেয়া বুলুক্রমে সাইরা দিলে আবার নতুন করে তওবা করে শুরু করন লাগবো। এটার নাম হলো পাঁচ ওয়াক্তের নামাজ। নাম কি? আল্লাহর কসম করে বলতে পারি, যদি পাঁচ ওয়াক্তের নামাজ আপনি পড়েন, আল্লাহর কসম আপনার কবরের ব্যথা হবে না, কবরের আযাব হবে না, হবে না, হবে না। তাইলে বলেন বাবা, কবরের ব্যথার ওষুধের নাম কি? অ্যান্টিবায়োটিক নামাজ। এটা সারণ যাইতো না, ভুলেও সারণ যাইতো না, সারলে আবার নতুন করে শুরু করুন লাগবো তওবা করে, ঠিক আছে তো? অ্যান্টিবায়োটিক। এরপরের ব্যথাটা হলো আপনার হাসরের মাঠের ব্যথা, পানির পিপাসার ব্যথা, সূর্যের তাপের ব্যথা, কলিজা ফেটে চৌচির হয়ে যাবে। এই ব্যথার ওষুধটা আমার নবী দিছেন, কই এটা সব সময় খাওয়ান লাগতো না, এটা নিয়মিত দরকার নাই, বৎসরে টানা এক মাস এই ব্যথার ওষুধটা খাইলেই এই হাসরের মাঠের ব্যথাটা আর হইতো না। এটা কোনটা কোন? আইতাছিনি আইতাছিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যেসব উম্মত রমজান মাসের রোজা যত্ন সহকারে রাখবে, হাসরের মাঠে তার পানির পিপাসা হইলে আমি নবী আসি, আমি নবী নিজে তারে হাউজে কাউসারের পানি পান করাইয়া তার কলজাটা ঠান্ডা করে দিব, আর পানির পিপাসা লাগবে না। বলেন, হাসরের মাঠের ব্যথার ওষুধের নাম কি? কয় মাস? বৎসরে এক মাস। এবার পুলসেরাতের ব্যথাটা রয়েছে, এটা কাটাকাটির ব্যথা, দ্বিখণ্ডিত হয়ে জাহান্নামের আগুনে পড়ে যাইবেন। ওষুধ তো তিনটা গেছে হয়ে গা, ব্যথা রয়ে গেছে একটা ওষুধ কই পামু আরেকটা? তিনটাই কথা, অ্যান্টিবায়োটিক, এক অ্যান্টিবায়োটিক দুই ব্যথার কাজ করে, ঠিক আছে না? হ্যাঁ, এটাই তো বলছিলাম, নামাজ হইল অ্যান্টিবায়োটিক, নামাজ পড়লে কবরের ব্যথাও হবে না, পাক্কা নামাজি হইলে পুলসেরাতের ব্যথাও হবে না, বিজলির মতো পুলসেরাত পার হয়ে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। তাহলে কয়টা মেডিসিন দিলাম? দরুদ শরীফ, নামাজ শরীফ, রোজা শরীফ, মন থাকবো? এই তিনটা ভালো করে ধরে লান না বাবা, মরণের ব্যথাও হইতো না, কবরের ব্যথাও হইতো না, হাসরের ব্যথাও হইতো না, পুলসেরাতের ব্যথাও হইতো না। বিনা ব্যথায় বিনা হিসাবে বিজলির মতো পুলসেরাত পার হয়ে জান্নাতে চলে যেতে পারবেন। ফাঁকে পিতামাতার প্রতি কিছু দায়িত্ব কর্তব্যের কিছু টাস্ক করা সম্ভব হয়েছে। আমার গলাটা একেবারে বসা, বুঝতে পারতেছেন, আমি বলতে পারতেছি না কথা। ভাই আসতে দেরি হইলে কষ্ট করে বলতাম, বড় ভাই যেহেতু আইসাই গেছে আর সময়টা না নিয়ে আজকে নিতে পারি, দরকার নাই। সাবজেক্টটা তো মোটামুটি বুঝে ফেলছেন, বুঝছেন না মোটামুটি? আচ্ছা একটা প্রশ্ন করি, বলেন তো 100 বার দুরূদ পড়লে আল্লাহ আপনার কপালে কয়টা লাইন লিখে দিবেন?
এক নম্বর লেখা দিবেন যে আমার এ বান্দার মধ্যে মুনাফিকি নাই। দুই নম্বর লিখবেন আমার বান্দা জাহান্নাম থেকে মুক্ত। তিন নম্বরে কি লিখবেন? VIP, আসকানাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি মা শুহাদা, আল্লাহ হাসরের ময়দানে শহীদদের সাথে তারা হাসর নাসর করাইবেন, VIP মর্যাদা দেবেন। হাসরের মাঠের VIP থাকা মানে অনুভূতিটাই তো অন্যরকম হবে, ঠিক না বে ঠিক? মহান আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা, আমি এই ওষুধটা দিয়ে যাব, যে ওষুধটা আপনি সকাল সন্ধ্যায় দুই বেলা ব্যবহার করলে আপনার মরণের ব্যথা তথা সাকরাতের ব্যথাটা হবেই না। সুবহানাল্লাহ বলেন। বাবা মরতে হবে, মরণের ব্যথা যে কতটা ভয়ানক সেটা আলোচনা শুনলে বোঝা যাবে যে মাথা ব্যথা কি আর পেট ব্যথা কি। সারা দুনিয়ার সমস্ত ব্যথা একসাথ করলে আর মরণের ব্যথাটা একসাথ করলে, এক পাল্লায় ওঠালে মরণের ব্যথা সারা দুনিয়ার সমস্ত ব্যথা থেকে বেশি ভারী হয়ে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, সকলে বলেন আমিন। তাহলে আমি ব্যথার ওষুধ দিব যে কেমন ব্যথার ওষুধ, যে ব্যথার ওষুধ দুনিয়ার কোনো ডাক্তার লিখবে না। আপনি লক্ষ লক্ষ টাকা দিলেও ডাক্তার ব্যথার ওষুধ লিখবে না, সে জানে না মরণের ব্যথার ওষুধটা কি। সেই ব্যথার ওষুধটা আমাদেরকে দিয়ে গেছেন আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূলত আমি একটা ব্যথার ওষুধ দেব না, চারটা ব্যথার ওষুধ দেব। চাচা মনে রাখেন, কটা ব্যথা? একটা হলো মরণের সময় যে সাকরাতের ব্যথা হয়, এই ব্যথা। আরেকটা ব্যথা হলো মরণের পর যে কবরে রাখা হবে সেখানে একটা মারামারির ব্যথা হবে। ফেরেশতারা মারবে, মাথা একদম ফাটাবে, হাড্ডিগুলো গুঁড়া করবে, এমন মার দিবে মাটির নিচে আবারও ধসায়া দেবে। ওই যে ব্যথাটা আছে না, আরেকটা ওষুধ দেবো ইনশাল্লাহ, আপনার এই কবরের ব্যথাটাও হবে না। সুবহানাল্লাহ বলেন। কথাগুলো খুবই প্রয়োজনীয়, খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। আমার তো গলা ভাঙ্গা, কথা অনেক বেশি বলতে হয়, মাঝে মধ্যে ভেঙে যায়, সে কারণে আমি খুব স্লো গতিতে কথাগুলো বলবো। প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন, শুনবেন তো ইনশাআল্লাহ। তাইলে এক নম্বর ব্যথা হলো মরণের ব্যথা, দুই নম্বর ব্যথা হলো কবরের ব্যথা, তিন নম্বর ব্যথাটা হবে হাসরের মাঠের ব্যথা। সেই ব্যথাটা হবে মূলত পানির পিপাসার ব্যথা আর রৌদ্রের তাপের ব্যথা।
সূর্য তখন মাথার একেবারে কাছাকাছি থাকবে, সূর্যের তাপে মানুষের মগজ গলতে গলতে নিচে নিক্ষিপ্ত হবে, পানির পিপাসায় কলিজা একেবারে শুকিয়ে যাবে, জমিন যেমন ফেটে চৌচির হয়ে যায় তদরূপ কলিজা ফেটে চৌচির হয়ে যাবে। ওই সময় হাসরের মাঠে যে ব্যথাটা হবে, সেই ব্যথার একটা ওষুধ দেব, সেই ওষুধটা আপনি দুনিয়া থাকতেই নেবেন, ইনশাআল্লাহ আপনার হাসরের মাঠের ব্যথা হবে না। সুবহানাল্লাহ বলেন। আরেকটা ব্যথা হলো, এটা কাটাকাটির ব্যথা, দা দিয়ে কূপ দিয়ে দুই টুকরা করে ফেললে যে ব্যথাটা হবে, এরকম একটা ব্যথা, সেটাকে বলা হয় পলসেরাতের ব্যথা। বলেন কিসের ব্যথা? যেই পলসেরাত পার না হয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, পলসেরাত পার হওয়া লাগবে। যেই পলসেরাতটা হবে চুলের মতো হালকা, হেরার চেয়েও ধারালো, 30,000 বৎসরের রাস্তা। অসংখ্য মানুষ যখন পলসেরাত পার হইতে যাবে, দ্বিখণ্ডিত হয়ে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হয়ে যাবে, দুই টুকরা হয়ে। সেখানে একটা ব্যথা হবে, একটা মেডিসিন দেবো ইনশাল্লাহ, আপনার পুলসেরাতের ব্যথাও হবে না, হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ বলেন। বলেন ব্যথা কয়টা? চারটা ব্যথা, মেডিসিন দিব মাত্র তিনটা। মেডিসিন কয়টা? তিনটা। বয়স্ক ডাক্তার যারা, অভিজ্ঞ ডাক্তার, এরা কিন্তু ওষুধ কম লেখে, আর নতুন ডাক্তাররা কিন্তু ওষুধ বেশি লেখে। আপনারা খেয়াল করছেন? আমার কিন্তু বয়স হয়ে গেছে, আমি এই জন্য ব্যথা চারটা, ওষুধ লিখবো তিনটা। সভাপতি সাহেব তো আছে, পোস্টার এইভাবে করলো কেন? আমি সম্মানিত সভাপতি বলে অনেকক্ষণ তাকাই আর নাম পাইতেছিলাম না খুঁজা, লাস্টে দেখি সভাপতির নাম উপরে ছোট্ট করে দিয়ে দিছে। কোনছেন দেখি সভাপতি মানে এই সবার নেতা, বড় করে থাকবো, নাম খুঁজতে খুঁজতে না পাই আর সরমে পরে এমনি পরে অন্য নাম উচ্চারণ করছি। আমার মনে হয় যে এই জায়গাতে ভুল হয়েছে। সভাপতি সাহেব জনাব মকবুল হোসেন ম্যানেজার, সহসভাপতি মীর হোসেন মুন্সি, এই দুইটা নাম পাইতে আমার সময় লাগছে। সভাপতি সাহেবও আছে, ওষুধটা আমি সবাইরই দিয়ে যাবো। নারী পুরুষ যারা আছেন, বাবা আসতেছেন, কাইন্দা শেষ করতে পারবেন না তো বাবা, মরণের ব্যথা যে কতটা ভয়ানক, সেই জন্যই চিন্তা করলাম। আমি তো মাঝে মধ্যে যখন ভাবি অনেক কষ্ট পায়, চিন্তা করি মরণের সময় যে ব্যথাটা হবে, আল্লাহ রসুল বলে গেছেন, এই ব্যথাটা যদি আমার হয় আমি সহ্য করবো কীভাবে? তো আলহামদুলিল্লাহ যেদিন থেকে আমি এই হোমিও মেডিসিনটা পাইছি, হোমিওপ্যাথিকের মতো আর কি, সকাল সন্ধ্যায় 10 ফোঁটা 10 ফোঁটা করে 20 ফোঁটা আমি নিয়মিত আলহামদুলিল্লাহ এটা নিতেছি। আমার বিশ্বাস আমার মরণের ব্যথাটা হবে না। আপনারা ভাবতেছেন মনে হয় শিশি দিয়ে দিয়ে যাবো না, এটা শিশি দিয়ে দিতাম না, দিমু সুন্দর করে দিমু, আপনারা পারবেন ইনশাল্লাহ। এ ভাই, ছোটো ভাই, বলো ব্যথা কয়টা?
চারটা। আর ওষুধ কটা? তিনটা। বলতে পারেন ওষুধ একটা কম লোকের। বাবা, কিছু কিছু মেডিসিন আছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের কাম হইল যে এক ওষুধ দুই ব্যথার কাজ করে বা তিন ব্যথারও কাজ করে। যেমন মাথার মধ্যে আঘাত পাইছেন, পায়ের মধ্যেও পাইছেন, দুই জায়গাতে ইনফেকশন, অ্যান্টিবায়োটিক নিলে মাথার ইনফেকশনও ভালো হবে, পায়ের ইনফেকশনও ভালো হবে, ঠিক না বে ঠিক? এই তিনটা মেডিসিনের মধ্যে একটা মেডিসিন আছে অ্যান্টিবায়োটিক, এটা নিয়মিত নিলে দুই ব্যথা একবারে ভালো হইব। এই জন্য ব্যথা চারটা আর মেডিসিন হলো কয়টা? মনে থাকবে তো? তাইলে আমি এবার আগাইতে থাকি। আগে ব্যথাগুলো বলি, পরীক্ষা নিরীক্ষা কইরা পরে জায়গা মতো পৌঁছা প্রেসক্রিপশন দিয়ে দেবো ইনশাল্লাহ। ওষুধগুলো নারী পুরুষ সবাই নিয়ে যাইবেন বিনা পয়সায়। আরে বাবা, পেটের ব্যথার ডাক্তার দেখাইছিলাম আমি, ভিজিট নেই 2500 টাকা ঢাকাতে, বুঝছেন না? তো এটা আর কি এর ব্যথা? আর মরণের ব্যথা তো সব ব্যথার থেকে বড় ব্যথা। এটার ওষুধ দিব, ভিজিট ক টাকা দিবেন? আনছেন না চাচা? বাড়ির থেকে আইনা দিবেন নি এই ব্যথার ওষুধটা দিলে? বাড়ির থেকে আইনা দিবেন? 2500 টাকা করে দিবেন তো ইনশাল্লাহ নাকি? আলহামদুলিল্লাহ, আমি পাইছি, নিতাম না, মাগ না। এই লোকটার বুদ্ধি কম, আগে কইলে হইলে দিমু। আমি কি ব্যথার ওষুধ এ দিয়ে আমি প্রেসক্রিপশন লিখে টেহা নিতাম আইছি এন? আমি নেকি নিতাম আইছি, নেকি নেকি। 2500 টাকা দিলে আমার কি লাভ হইব? আপনারা সবাই আমল করবেন, প্রতিটা মানুষ নেকি পাইবেন, এখান থেকে আমি একটা অংশ পাবো, এটাই তো কথা। আলহামদুলিল্লাহ বাবা, খুব গুরুত্বপূর্ণ কথা। চলেন তাহলে, প্রথম ব্যথাটা হলো মরণের ব্যথা। এই ব্যথাটা যে কতটা ভয়ানক, আমাকে তিনটা বিষয় লিখা দিছে আর কি এখানে। এই সবকটা বিষয় এই চার ব্যথার মধ্যে তিন ওষুধের মধ্যে আয়সা পড়বো। চিন্তা ভাবনা করেই তো এটা শুরু করছি, নাহলে এই বিষয় শুরু করলাম না। হইলে কাগজও আমার একটা লিখে দিছে, সব এটার ভিতরে ঢুকে যাইব ইনশা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। প্রথমত মরণের ব্যথা, এটা যে কতটা ভয়ানক, আমরা মরব তো নাকি? আল্লাহ বললেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم ربنا আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ও নবী, তুমি দুনিয়ার মানুষকে জানিয়ে দাও, তোমাদের মৃত্যুর দায়িত্বে নিয়োজিত আছেন একজন ফেরেশতা, যিনি মরণের দায়িত্বে নিয়োগপ্রাপ্ত, যার নাম হলো মালাকুল মাউত আজরাইল। আজরাইল যখন জান কবজ করতে আসবে, তোমাদেরকে আল্লাহর দরবারে চলে আসতে হবে। আজরাইল জান কবজ করলে চলে যাওয়া লাগবে, আর থাকা যাবে না। সে আজরাইল আমার নবীর দরবারে এসে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কোনো দয়া নাই, আমার কোনো মায়া নাই। আমার যদি কোনো দয়া মায়া থাকতো, মানুষের জান আমি কবজ করতে পারতাম না। আমি যখন মানুষের জান কবজ করি, প্রচণ্ড রকম ব্যথা দেয়, কষ্ট দেয়। একটা বকরিকে জীবন্ত তার পায়ের দিক থেকে চামড়া টেনে ছিঁড়ে মাথার দিক থেকে বের করে ফেললে বকরিটা যেই পরিমাণ কষ্ট পায়, একটি মানুষের জান কবজ করার সময় সেই মানুষটাকে আমি এর থেকে বেশি কষ্ট দিয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো দয়া মায়া নাই। যদি দয়া মায়া থাকতো, বাবার চোখের সামনে থেকে আমি সন্তানের জান কবজ করতে পারতাম না। কারণ যখন কোনো সন্তান মৃত্যু শয্যায় নিক্ষিপ্ত হয়, বাবা মা কান্না করে চোখের পানি ফেলে দিয়ে বলে, আল্লাহ ওগো মাবুদ, প্রয়োজনে আমাকে নিয়ে যাও, আমার সন্তানটাকে রাইখা যাও। বাবার কান্না দেখলে আমার কোনো দয়া মায়া হয় না, মায়ের কান্না দেখলেও আমার কোনো দয়া মায়া হয় না। যখন কোনো সন্তানের চোখের সামনে বাবার জান কবজ করে নেই, টলমল করে চোখের পানি সন্তানের পড়তে থাকে আর আল্লাহর কাছে বলতে থাকে, ওগো আল্লাহ, আমার বাবারে আর কয়দিনের জন্য দুনিয়াতে রাইখা যাও, আর কয়টা দিনের জন্য বাবারে দেখতাম চাই, দেখতাম চাই। নবী গো, আমার কোনো দয়া মায়া হয় না। যদি দয়া মায়া হয়তো সন্তানের সামনে বাবার জান কবজ করতে পারতাম না, বাবার সামনে সন্তানের জান কবজ করতে পারতাম না। ওগো নবী, আমার দয়া মায়া নাই, থাকলে আমি এত কষ্ট দিতে পারতাম না। একটা বকরিকে জীবন্ত পায়ের দিক থেকে চামড়া টেনে ছিঁড়ে মাথার দিক থেকে বের করে ফেললে বকরিটা যে পরিমাণ কষ্ট পায়, একটি মানুষের জান কবজ করার সময় আরো বেশি কষ্ট দেয়।
বাবা, এই কষ্টটা যে কত বড় কষ্ট আপনি আর আমি বুঝবো না। যদি আপনাদের এলাকায়।